প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমরা আজকে তোমাদের অষ্টম শ্রেণীর ক্লাসে বিজ্ঞান বিষয়ের শিখুন অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে আমাদের ল্যাবরেটরি। হ্যাঁ, আমাদের এই শিখুন অভিজ্ঞতার শিরোনামে পঞ্চদশ থেকে সপ্তদশ সেশনে আমাদের যে পড়াগুলো আছে, এখানে কি আছে? শক্তির রূপান্তর। আমরা কিন্তু আগেই পড়ে আসছি না যে শক্তি কখনো সৃষ্টিও হয় না, শক্তি কখনো ধ্বংসও হয় না। অর্থাৎ শক্তি এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর হয়, তাই না? এই কারণে আমরা বলতে পারি যে মহাবিশ্বের মোট শক্তির পরিমাণ ধ্রুব। আমরা আজকে তোমাদের মাঝে একটা প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক ক্লাসের আয়োজন করেছি যে কিভাবে শক্তির রূপান্তর করা যায়। দেখো, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা বেশ কয়েকটা লেবু নিয়েছি, তাই না? লেবুর মধ্যে কি আছে? সাইট্রিক অ্যাসিড, তাই না? আমরা এই লেবুর থেকে আমরা লেবুর রাসায়নিক শক্তিটা ব্যবহার করে এখান থেকে আমরা শক্তি রূপান্তর করব। কিসে? বিদ্যুৎ শক্তি। বিদ্যুৎ থেকে আমরা কি করব? তাপ শক্তি নেব, তাই না? আলোক শক্তি নেব। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখবা আমরা কিভাবে এই লেবুটা ব্যবহার করে আমরা শক্তি রূপান্তরটা করতে পারি।
আসসালামু আলাইকুম। আমরা পাহাড়পুর আদিবাসী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ক শাখার ছাত্র এবং আজকে হচ্ছে আমাদের সপ্ত পঞ্চদশ থেকে সপ্তদশ আমাদের ল্যাবরেটরি শিখন অভিজ্ঞতার একটি বাস্তব উদাহরণ আমরা উপস্থাপন করব এবং আমার সাথে আমার সহযোগী বন্ধু
আমার নাম মোহাম্মদ সিফাত হোসেন।
আমার নাম তন্ময় কুমার মণ্ডল অর্ক। আমরা আজকে এটি উপস্থাপন করতে যাচ্ছি। তো এটি আমাদের হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শক্তির রূপান্তর। তো আমাদের এটা প্রথমে হচ্ছে রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করব এবং বিদ্যুৎ শক্তি থেকে আলোক শক্তি এবং আলোক শক্তি থেকে তাপ শক্তিতে রূপান্তর করব। তো এর জন্য আমরা বেশ কিছু লেবু নিয়েছি। লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড এবং লেবুর সঙ্গে নিয়েছি আমরা ঢেউটিনের অংশ, যাতে হচ্ছে জিঙ্ক বা দস্তার প্রলেপ দেওয়া আছে। সাথে নিয়েছি তামার কিছু অংশ এবং তার এসব নিয়েছি এবং একটি ছোট এলইডি বাতি নিয়েছি। তো এখন আমরা এটি করে দেখাবো। তো আমরা এখন চেষ্টায় আছি যে লেবু থেকে অর্থাৎ রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি কিভাবে পাবো। তো প্রথমত আমরা হচ্ছে ঢেউটিনের অংশটি নিব, যেখানে আছে জিঙ্ক বা দস্তার প্রলেপ, এবং তামার নিব। তামা এক পাশে লেবুর এক পাশে তামা প্রবেশ করাবো এবং এক পাশে ঢেউটিনের অংশ প্রবেশ করাবো, দুটো দুপাশে প্রবেশ করাবো। এভাবে সবগুলোতে আমরা প্রবেশ করে নিব। এবং আমাদের যে ঢেউটিনের অংশটি এটি হচ্ছে অ্যানোড হিসেবে ব্যবহার হবে এবং তামা যে অংশটি সেটি হচ্ছে ক্যাথোড।
তো বন্ধুরা দেখুন, আমরা সকল সংযোগ সম্পূর্ণ করেছি। এখন দেখুন আমরা কিভাবে কাজটি করলাম। তো প্রথমে হচ্ছে আমরা এক পাশের যে অংশটি দিয়েছি ঢেউটিনের অংশ এবং আরেক পাশে দিয়েছি তামা। তো এই পাশের ঢেউটিনের অংশটির সঙ্গে এ পাশের তামার সংযোগ করেছি এবং এ পাশের ঢেউটিনের অংশটির সাথে এ পাশের তামার সংযোগ করেছি। এভাবে সম্পূর্ণটা চালিয়ে নিয়েছি এবং সবশেষে গিয়ে এক পাশের ঢেউটিনের অংশ এবং আরেক পাশে তামার অংশটা ফাঁকা থাকে এবং সেটিতেই হচ্ছে আমরা বাতি কানেকশান দিব এবং দেখব বাতিটা জ্বলে কি না। তো দেখুন বন্ধুরা, তো বন্ধুরা ভালো করে খেয়াল করলে দেখুন যে বাতিটি হালকা জ্বলতিছে, কারণ এখানে প্রচুর আলোর কারণে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাতিটা কিন্তু জ্বলতিছে। আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন এই যে বাতিটা হালকা কিন্তু জ্বলতেছে। এই যে এভাবে আমরা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ শক্তি এবং বিদ্যুৎ শক্তি থেকে আলোক শক্তি ও আলোক শক্তি থেকে তাপ শক্তি উৎপন্ন করতে সফল হয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।